এটা মনে হয় মা বড় না।
চলে আসলাম আবারও লাইভে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। সো আমার এই চ্যানেল থেকে প্রথমবারের মতো লাইভ দেখছেন আপনারা। সো সবাই একটু জয়েন হয়ে যাবেন। আমরা কিন্তু এই চ্যানেল থেকে এর আগে কখনো ড্রেসের লাইভ করি নাই। সো সবাই একটু জয়েন হয়ে যাবেন। আমার যদিও কালকে এই চ্যানেল থেকে লাইভ আসার কথা ছিল, তো তারপরে আজকে রাত্রে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। সো চেয়েছিলাম কালকে লাইভ করার জন্য, সো আর ওয়েট করলাম না। তো এই ড্রেসগুলো আপনাদের জন্য অনেক রিজনেবল প্রাইসে থাকবে আজকে। সো এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, আজকে এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। দারুণ দারুণ কিন্তু ড্রেস চলে আসছে এই ঈদের জন্য, একদম হিট কালেকশন ড্রেস বলতে গেলে এই ড্রেসগুলি একদম হিট কালেকশন ড্রেস থাকবে আজকে, প্রচুর পরিমাণে সুন্দর, ঠিক আছে, অনেক। এই ড্রেসগুলো আজকে কেউ মিস করবেন না, চমৎকার ড্রেস কিন্তু চলে আসছে। তো সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন এবং কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। অবশ্যই সবাই একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। এই চ্যানেল থেকে আমাদের ড্রেসের লাইভ এই প্রথম, এর আগে আমাদের কখনো ড্রেসের লাইভ এখান থেকে হয়নি। সো সবাই একটু জয়েন হয়ে যাবেন এবং কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আমাদের লাইভ ক্লিয়ার আছে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। সো ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর ড্রেস চলে আসছে, সবাই একটু জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং আমাদের সাউন্ড ঠিক আছে কিনা। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে ড্রেস দিয়ে দিব। হচ্ছে আমরা এই চ্যানেল থেকে প্রথম আপনাদের জন্য ড্রেস নিয়ে আসছি, ঠিক আছে? এই চ্যানেল থেকে কিন্তু প্রথম ড্রেস নিয়ে আসছি। সো সবাই জয়েন্ট হয়ে যাবেন। আর কিন্তু প্রাইস থাকবে অনেক রিজনেবল প্রাইস। হ্যাঁ
বাবা, আসলে একটু মনে হয় একটু ভালো করে কইও।
সো সবাই একটু জয়েন্ট হয়ে একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন।
ভালোই ভালো, তোমার একটা ভালো আর অনেক একটা ভালো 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 লাইফ।
ঈদের জন্য কিন্তু পারফেক্ট ড্রেস চলে আসছে। ঈদের আগে এই ড্রেসগুলো তো আপনারা নিয়ে নিতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো থাকবে আজকে, অনেক রিজনেবল প্রাইসে থাকবে। সো যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকে কিন্তু অন প্রাইসে কিন্তু আজকে ড্রেস থাকবে। সো সবাই একটু জয়েন হয়ে যাবেন, অবশ্যই জয়েন্ট হয়ে আমাদেরকে একটু জানাবেন যে ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্টস করবেন। হ্যাঁ, একটু কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আমাদের সাউন্ড কোয়ালিটি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা, অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। সবাই একটু জয়েন্ট হন আমাদের এই চ্যানেল থেকে প্রথমবারের মতো লাইভ, হ্যাঁ প্রথমবারের মতো ড্রেসের লাইভ নিয়ে কিন্তু চলে আসছি, আর অনেক কম প্রাইসে কিন্তু থাকবে আজকে এই ড্রেসগুলো। সবাই একটু জয়েন্ট হবেন, সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দেই। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। আর আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই, আমরা কোনো অ্যাডভান্স নেই না। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অনেক চমৎকার ড্রেস এগুলো, ঈদের জন্য একদম পারফেক্ট এই ড্রেসগুলো। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কের এত সুন্দর এবং এত রিজনেবল প্রাইসে থাকবে আজকে এই ড্রেসগুলো, যা চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে? সো প্রতিটা ড্রেস কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দিবেন, একটু আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই ড্রেসগুলি কেউ মিস না করে। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক চমৎকার এই ড্রেসগুলি থাকবে আজকে। একদম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসগুলি। আর পেয়ে যাবেন এত রিজনেবল প্রাইসে যা চিন্তাও করতে পারবেন না। তার কাজটা দেখেন যে এতটা চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, চমৎকার, অনেক ভারী একটা কাজ করা আছে, খুবই সুন্দর এই ড্রেসটা, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর, যা চিন্তাও করা যায় না। আর আজকে প্রাইস থাকবে আমাদের চ্যানেল থেকে প্রথমবারের জন্য লাইভ আসায় অনেক রিজনেবল, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলি পেয়ে যাবেন। সো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, রাতের ধামাকা অফার থাকবে আজকে, আর থাকবে একদম কম প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি কিন্তু এই ড্রেসগুলো থাকবে। হ্যাঁ, সো কেউ মিস করবেন না, অনেক সুন্দর এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করায় এই ড্রেসটা অনেক সুন্দর, আমার কোয়ালিটি ফুল একটা ড্রেস। তার সালোয়ার হচ্ছে আপনার থাকবে 2.5 গজ। ওড়নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ এটার ওড়নাটা কিন্তু অনেক বড়, চমৎকার একটা ডিজাইনে কিন্তু এই ওড়নাটা করা হয়েছে, ঠিক আছে? চমৎকার ওড়নাটা দেখেন একবার যে এত সুন্দর, যা অকল্পনীয় দামে কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন, ঠিক আছে? অকল্পনীয় দামে পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর এবং এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, হ্যাঁ চমৎকার একটা ড্রেস। আজকে সবচেয়ে বেশি কমেন্ট যে করবে তার জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, হ্যাঁ একদম ফ্রি থাকবে। অনেক চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে অনেক কম প্রাইসে। সো এই ড্রেসগুলি কেউ মিস করবেন না, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। প্যানেলটা দেখেন হাতার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চমৎকার। এটা হচ্ছে হাতার কাজ, হাতার কাজটা দেখেন যে এত সুন্দর আর এত গর্জিয়াস ভাবে ড্রেসটা করা হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ড্রেসগুলি পেয়ে যাবেন। সো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। আজকে কিন্তু থাকবে অনেক কম দামে, বাজেট ফ্রেন্ডলি দামে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো আপনার অর্ডারটি কিন্তু ডান হয়ে যাবে, ঠিক আছে? ড্রেসটার প্রাইসটা আমি বলে দেই, এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1380 টাকায়। এত সুন্দর এন্ড এত গর্জিয়াস একটা ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 1380 টাকায়। 1380 টাকায় আজকে আমাদের এই চ্যানেল থেকে প্রথমবারের মতো লাইভ, ঠিক আছে? এই চ্যানেল থেকে প্রথমবারের মতো লাইভ। এই ড্রেসটা দেখেন যে এত চমৎকার কম্বিনেশনে তৈরি করা হয়েছে, যা অসাধারণ একটা লুক দিবে আপনাকে, ঠিক আছে? অসাধারণ একটা লুক দিবে আপনাকে এই ড্রেসটা। সো এই ড্রেসটা কেউ মিস করবেন না। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, আমাদের কোনো অ্যাডভান্স নেই। হ্যাঁ, ডেলিভারি চার্জ আপনারা কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনারা কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ড্রেস ভালোভাবে চেক করে দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। তো এই ড্রেসটা এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং মাঝখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে। হ্যাঁ, খুবই সুন্দর এবং খুব চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসের ভিতরে, মাত্র 1380 টাকায়। 1380 টাকায় এন্ড গর্জিয়াস একটা ড্রেস, অসাধারণ একটা লুকের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1380 টাকায়। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ড্রেসটা বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। সো এই ড্রেসগুলো কেউ মিস করেন না, তো যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। সো অবশ্যই এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, ঈদের জন্য একদম পারফেক্ট এই ড্রেসগুলি। আমাদের চ্যানেল থেকে প্রথমবারের মতো ধামাকা অফার যাচ্ছে, ঠিক আছে? কারণ হচ্ছে এই চ্যানেল থেকে এর আগে আমরা কখনোই লাইভ করি নাই, আর আমাদের এগুলি সব নিজস্ব কালেকশন। সো সবাই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চমৎকার একটা ড্রেস, এই ড্রেসটা অসাধারণ একটা লুক এনে দিবে আপনাকে, যা চিন্তাও করা যায় না। অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চমৎকার একটা ড্রেস।
চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের ভিতরে। এত সুন্দর, এত গর্জিয়াস এই ড্রেসগুলি, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন অনেক কম প্রাইসে। তার ওড়না থাকবে হচ্ছে আপনার 5.5 হাত এবং এটার সালোয়ার থাকবে 2.5 গজ। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। তো ওড়নাটা দেখেন শুধু, যে এত গর্জিয়াস, তার ওড়নাটা চমৎকার, চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা একদম পানির দামে আজকে, একদম পানির দামে আজকে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সেই ড্রেসগুলো কেউ মিস করবেন না। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। 1380 টাকায় এত সুন্দর একটা ড্রেস। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। সো ঈদের জন্য এই ড্রেসগুলি একদম পারফেক্ট একটা ড্রেস। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার ড্রেস কিন্তু চলে আসছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। সো এই ড্রেসগুলি কেউ মিস করবেন না আজকে। এই ড্রেসটা দেখেন একবার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ড্রেসগুলো এত চমৎকার ডিজাইনে করা হয়েছে যা চিন্তাও করা যায় না। অনেক বড় এবং অনেক চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসগুলি, অনেক সুন্দর, অনেক চওড়া এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা, ঠিক আছে? যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেই না, আমাদের কোনো বিকাশ নেই। সো আপনারা কিন্তু নিশ্চিন্তায় অর্ডারগুলি করতে পারেন। সো ড্রেস হাতে পেয়ে দেখে তারপরে হচ্ছে আপনারা টাকা পরিশোধ করবেন। এই চ্যানেল থেকে আমাদের প্রথমবারের মতো লাইভ যাচ্ছে। সো এই ড্রেসগুলো আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনেক সুন্দর চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন কিন্তু 1380 টাকায়। এটার ওড়না থাকবে 5.5 হাত, আর সালোয়ার থাকবে ফুল আর 5.5 হাত, আর সালোয়ারের কাপড় কিন্তু 2.5 গজ। অনেক চমৎকার, অনেক চমৎকার একটা ওড়না, ঠিক আছে? অনেক বড়, অনেক বড়, অনেক চওড়া একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটার সাথে। অসাধারণ একটা লুক, অসাধারণ একটা লুকের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক কম প্রাইসে, ঠিক আছে? যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দেওয়া হয়, আমাদের কিন্তু কোনো বিকাশ নেই, আমরা কিন্তু কোনো বিকাশ পেমেন্ট নেই না। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে ড্রেস দিয়ে দিচ্ছি। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ড্রেস দিয়ে থাকি। তো আমাদের কোনো অ্যাডভান্স করতে হয় না। ড্রেসটার বডি থাকবে হচ্ছে আপনার 46 থেকে 48 পর্যন্ত, সরি লং, আর বডি থাকবে হচ্ছে একদম ফ্রি সাইজ। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। সো সবাই এই ড্রেসগুলো কিন্তু পরতে পারবেন। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। চমৎকার কিন্তু এই ড্রেসটা, অসম্ভব সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডারগুলি করে ফেলুন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না।
সো লাস্ট একটা কালার দেখিয়ে দেই, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক রিজনেবল প্রাইসের ভিতরে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ড্রেসগুলি কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে অবশ্যই এই ড্রেসগুলি নিয়ে নেবেন। চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে অনেক রিজনেবল প্রাইসে, অনেক রিজনেবল থাকবে এই ড্রেসটা। ঈদের জন্য একদম পারফেক্ট এই ড্রেসগুলি। চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনেক কম প্রাইসে। এটার সালোয়ার থাকবে হচ্ছে আপনার 2.5 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ এবং ওড়না থাকবে একদম 5.5 হাত, অনেক বড় এবং অনেক চওড়া একটা ওড়না কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পানির দামে আজকে, একদম পানির দামে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। ড্রেসগুলো কিন্তু বাইরে অনেক প্রাইসে সেল হয়, এটা বলে দিচ্ছি, কারণ এই ড্রেসগুলো অনেক ডিমান্ডিং একটা ড্রেস। সো যার যে ড্রেসটা ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেসটা প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। 1380 টাকায় এত সুন্দর এত গর্জিয়াস একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আজকে অনেক রিজনেবল প্রাইসে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, আমাদের কোনো বিকাশ নাম্বার নেই, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে অবশ্যই এই ড্রেসগুলি আপনারা কালেক্ট করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এই ড্রেসগুলি নিয়ে নেবেন। সো এই ড্রেসগুলি সব থেকে সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা কেউ মিস করবেন না আজকে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু চারটা ড্রেস দেখালাম, চারটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আমাদের এই চ্যানেল থেকে প্রথমবারের লাইভ হওয়ার কারণে আপনারা কিন্তু আজকে এই ড্রেসগুলি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, অনেক সুন্দর এই ড্রেসগুলি, চমৎকার। আপনারা যখন এই ড্রেসগুলি হাতে পাবেন তখন বুঝবেন যে আমরা কি দামে আপনাদেরকে কি মানের ড্রেসগুলি আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? আপনারা ড্রেসগুলি নিয়ে দেখুন যে কতটা সুন্দর এবং আমরা কত রিজনেবল প্রাইসে আপনাদেরকে ড্রেস দিচ্ছি, ঠিক আছে? সো আপনারা এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। সো যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটার বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। যার যে ড্রেসটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, সো আপনাদের কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা ড্রেস দেখে শুনে তারপরে হচ্ছে আপনারা টাকা পরিশোধ করবেন, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে কালকে আপনাদের সাথে বিকেল 3টায়, অবশ্যই আপনারা থাকবেন। আর এখান থেকে যার যে ড্রেসটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। সো সবাইকে শুভরাত্রি, আমাদের জন্য অনেক দোয়া করবেন, ঠিক আছে?
Goodbye guys. Goodbye guys. Goodbye. Goodbye guys. আজকের মতো চলে গেলাম।